আসল কথাটা হচ্ছে, আমরা তোর বাবা মা না, তুই আমাদের মেয়ে, এটা ঠিক, কিন্তু তোর জন্মের পর কারা যেন পলিথিনের মধ্যে ভরে ডাস্টবিনে ফেলে রেখে গিয়েছিল। আশেপাশের লোকজন তোকে তুলে হাসপাতালে নিয়ে এসেছিল। আমাদের কোনো সন্তান ছিল না, সেজন্য আমরা তোকে তুলে নিয়ে এসেছিলাম মা। এই সত্য শুধু আমরা ছাড়া শুধু তোর মামা মামি জানে, দুনিয়ার আর কেউ জানে না মা, কেউ জানে না।
আমি তোমাদের মেয়ে না।
তুই তুই কার মেয়ে, কেন তোকে ডাস্টবিনে রেখে গিয়েছিল, এটা এটা আমরা কেউ জানি না। আমরা শুধু জানি তুই তুই আমার মেয়ে, আমাদের মেয়ে। তোকে যেদিন নিয়ে এসেছিলাম সেই দিনটাই আমরা তোর জন্মদিন হিসেবে পালন করি মা। আমরা জানি তুই আমাদের মেয়ে, তুই শুধু আমাদের মেয়ে। তুই আমার মেয়ে।
কি সব বলতেছো তোমরা এগুলা?
এটা সত্যি, মেঘ তোর ফুপুর মেয়ে না, ওকে ডাস্টবিনে কুড়িয়ে পাওয়া গেছে।
এটা কি মেঘ জানে?
তোর ফুপো ফুপো আর আমরা বাদে এটা কেউ জানে না। মেঘকে তো আমরা নিজের মেয়ের মতো মানুষ করেছি। আজকে শুধু তোর জন্য মেয়েটা এই কঠিন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে।
মা, মা, আমি মানলাম ওরে ডাস্টবিন থেকে কুড়ায় পেয়েছি, কিন্তু ও তো মানুষ, তাই না? ওরা তো তোমরাই কুলো পিঠে করে মানুষ করছো, মানুষ করো নাই? আর কোনো মায়ের গর্ভেই তোর জন্ম, তাই না?
কিন্তু জন্মটা যে বৈধ না সেটা বুঝতে পারছিস?
এটাতে মেঘের দোষ কোথায় বাবা, একটু বোঝাও না।
কার দোষ আমরা সেই জাজমেন্ট এখন না যাই। তোর মা যেহেতু চাচ্ছে না, অতএব তুই মেঘের চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল।
বাবা, বাবা একটা বার বোঝার চেষ্টা করো বাবা।
নো।
তুমি তো বোঝো, তুমি একটা বার বোঝার চেষ্টা করো। তুমি একটু বাবাকে বোঝাও না, তুমি তো সবকিছু জানো, আর তুমি তো ওকে সবচেয়ে থেকে বেশি ভালোবাসো। মা কথা বলো না কি?
শোন বাবা, ভালোবাসা আর জন্ম পরিচয় এক জিনিস না। যেই মেয়েটার কোনো জন্ম পরিচয় নেই তাকে কিভাবে আমরা ঘরের বউ করব?
তো কি হয়েছে জন্মের পরিচয়হীন? তো কি হয়েছে? তো মানুষ।
বাবা ওকে ভুলে যা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
মা একটা বার বোঝার চেষ্টা করো মা।
এক
আগামী সপ্তাহে ওর বিয়ে।
হ্যাঁ মানে? মা, মা।